এই যে বাম মাছ মোল্লা ভাই, তারিখ ভাই আমার হাতে দেখা করে না আপনি।
এই বাম মাছ কত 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 কন?
চারশো।
তিনশো পঞ্চাশ,
ওই বাম মাছ রে, ওই বাম,
পঞ্চাশ,
চারশো টাকা দি ভাই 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 ভাই
ওই বাম মাছ রে,
তিনশো পঞ্চাশ,
ভাই।
আই দিচ্ছি।
তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, টাকা, তিনশো পঞ্চাশ।
এই চারশো দশ গেল, চারশো দশ, চারশো দশ, চারশো দশ টাকা, আয় বিশ টাকা,
হ্যাঁ
ঠিয়া ঠিয়া না বড় ভাই, ঠিয়া না,
আয় চারশো টাকা, চারশো তিরিশ টাকা,
চল্লিশ,
ঠিয়া ঠিয়া। চারশো চল্লিশ, চারশো চল্লিশ,
চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চারশো, পাঁচশো, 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 পাঁচশো গেল, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো দশ, পাঁচশো দশ, পাঁচশো দশ গেল, পাঁচশো দশ টাকা, দশ টাকা, বিশ, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, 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 পাঁচশো বিশ টাকা।
পাঁচশো। একবারে বাইং মাছটা সহকারে ভাই, মাথা নষ্ট। পদ্মার বাইং। ঠিয়া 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 ঠিয়া। পাঁচশো বিশ সবগুলো না?
হ্যাঁ।
হাই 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 হাই, কয় কি মাথায় নষ্ট দর্শক, মাথা আমার নষ্ট।
আরে মাছ রে, এই যে মাথায় নষ্ট রে, আরে মাজা ভাঙা সাপুর।
পাঁচশো বিশ টাকা দিয়ে সবগুলো মাছ বিক্রি হয়ে গেল। ও হাই রে, একবারে স্বাদের মাছ ভাই।
আহা মাছের ডিম হয়ে গেছে পুঁটি মাছের, এটা পচা। ধরো বারোশো ধরো ভাই।
আয় পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, দুইটা মাছের দাম কর নাই, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো, আটশো টাকা, আটশো।
কেজি কেজি। মামা এটা কি মাছ এটা
এটা রিঠা মাছ মামা
ধরেন এটা ব্যাগ দেন,
ভাই? কত বিক্রি হলো ভাই?
বারোশো।
আটশো টাকা। হ্যাঁ,
আটশো টাকা।
এই যে লাল বাইলে, লাল বাইলে পদ্মা নদীর তাজা লাল বাইলে।
ওয়াও, লাল বাইলা। বাইলা মাছের অবস্থা দেখুন, বাইলা মাছ কি লাফান্ডা লাফায়।
দশটা তো রেখে দেই, যদি চায় দেওয়া দিয়ে বাবা না। কথাবার্তা যা করে এটা ঠিক নেই।
পিয়ালো মাছ, পিয়ালো মাছ,
আই পিয়ালি গেল ভাই, পিয়ালি গেল ভাই, সালাম ভাই, আই সালাম ভাই, আই পিয়ালি গেল, আই নুজ ভাই পিয়ালি গেল।
পিয়ালি গেল, পিয়ালি মাছ।
কত করে কেজি?
ওখানে বলা যাবে না, বুঝতে পারছেন?
I KG ক চারশো দশ কইছে, দশ টাকা, দশ,
কোচঘাট আপনার মতো করে নাকি তারা, তারা সরকারি চাকরি করে।
চারশো দশ,
চারশো দশ কেজি, দশ টাকা, বিশ ভাই, আই বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, চারশো বিশ, বিশ টাকা, তিরিশ, আই তিরিশ আছে, চারশো বিশ গেল, বিশ টাকা, বিশ গেল, বিশ টাকা, বিশ, চারশো বিশ টাকা কেজি গেল, চারশো বিশ গেল, বিশ টাকা, বিশ গেল, তিরিশ ক, তিরিশ ক, চারশো বিশ গেল, শুকুর ভাই, চারশো বিশ গেল, বিশ টাকা, বিশ গেল, বিশ, তিরিশ, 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 তিরিশ,
আপনি কি খারাপ কথা বলা হয়েছে? এগারোশো দেন।
চারশো তিরিশ।
তিরিশ গেল, চারশো।
এই কিরে সোনা দেখে লাফাইতেছে রে।
ওয়াও ওয়াও,
এই চারশো পঞ্চাশ, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ, নয়শো টাকা, নয়শো, নয়শো টাকা, নয়শো, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা, এক হাজার।
ঠিয়া সবগুলা দর্শক, ঠিয়া সবগুলা, সবগুলা মাছ। সবগুলো মাছ, সবগুলো মাছ এক হাজার টাকায় বিক্রি হয়ে গেল দর্শক, এক হাজার।
আর নয়শো পঞ্চাশ টাকা।
দর্শক কোথায় চলে আসলাম দেখুন, চান্দু মোল্লা মৎস্য আড়তে, চান্দু মামার আড়তে। এই যে নদী, এই পদ্মা নদীর ইলিশ মাছ, এই যে দেখুন এই জেলেরা এই নদী থেকে মাছ ধরে এই মামার কাছে বিক্রি করে, মামা আবার সারা বাংলাদেশে ডেলিভারি থেকে। মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, মধু নিয়ে আসছি, মধু মধু।
কি কন, এগুলো তো ইলিশ, মানে এই সেই পদ্মার মধু।
আরে বাবা মধু মধু, সেই পদ্মা নদীর রূপালী কালার পদ্মার ইলিশ।
আহ দর্শক,
না দেখলে না বুঝলে কিনতে পারবেন না, কিনতে হলে আগে বুঝতে হবে।
আচ্ছা একটু যারা যারা নিবে দাম কত একটু বলে দেন আমাদেরকে।
ফ্রেশ মাছ এগুলো আজকে বত্রিশশো টাকা কেজি বিক্রি করবো।
কতটুকু ওজনের?
দুটো দুই কেজি তিনশো বা চারশো এরকম হবে,
দুই কেজি তিনশো বা চারশো কেজি বত্রিশশো।
একদম রূপার মতন ঝকঝক করতেছে মাশাআল্লাহ।
এই যে রূপার মতো, বাহ।
আমাদের কাছে পাবেন পদ্মার ফ্রেশ মাছ, অন্য অন্য পেজে দেখবেন না, তারা বলে পদ্মার মাছ, এখানে মিথ্যা কথা। আমাদের কাছে পাবেন পদ্মার মাছ একশো পার্সেন্ট শিওর।
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন না, একটু বলেন না।
আমার ফোন নম্বর হচ্ছে zero one seven one six six five double one seven eight. এই যে আমার ব্যানারের নাম্বার দেওয়া আছে, দেখেন।
বাহ, এই যে ব্যানারে সবগুলো নাম্বার আপনারা যোগাযোগ করবেন নাকি মামা?
জি জি।
ধন্যবাদ।